হ্যালো বন্ধুরা, শীতের শেষে আর একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করে ফেলেছি।
আমরা কোথায় যাচ্ছি আজকে বলো তুমি? বলো আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
যাই হোক, প্রিয়াংশু তো বলেই দিল যে আমরা ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো, আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা তোমাদের জন্য অফুরন্ত। আজকে খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এটা কিন্তু hugli ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। আমাদের প্রথম যাওয়াটা ছিল একটু ভুল রাস্তা দিয়ে, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। এটা কল্যাণী দিয়ে গেলে আমাদের সুবিধা হতো। যাই হোক, চলে এসেছি। যেখানে যাচ্ছি সেটা গ্রামের রাস্তা, কিন্তু গ্রামের মধ্যেও খুব সুন্দর একটা জায়গা। পার্কিংয়ে চলে এসেছি, আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। এবার আমরা সেইখানে পৌঁছে গেছি। এই যে দেখো, খুব সুন্দর একটা জায়গা, লাহেরী বাবার আশ্রম। এখানে আসার জন্য অনেকদিন ধরেই মনটার মধ্যে খুব ছটফট করছিল। খুব সুন্দর একটা পরিবেশ।
প্রিয়াংশু
এই
হাই করো,
I I I ঘুরতে এসছি।
বল ঘুরতে এসছি। কোথায় ঘুরতে এসছে?
হ্যাঁ,
কোথায় ঘুরতে এসছে?
আমি আমি তো এখানে লাহিড়ী বাবা মন্দির।
হুম, বলো লাহিড়ী বাবার মন্দির। বন্ধুরা তোমরা দেখো, হাত দিয়ে দেখাও, তুমি হাত দিয়ে দেখাও এদিকে।
বন্ধুরা তোমরা দেখো
কোন দিকে লাহিড়ী বাবার মন্দির?
এইদিকে।
ওদিকে। আচ্ছা এ বন্ধুরা তোমরাও কিন্তু দেখো, তাই না?
আজকে আমার ঘুরতে আসার সঙ্গীরা হচ্ছে আমার ছেলে, আমার বান্ধবী, বান্ধবীর বোন আর আমার ননদ শিল্পী। দেখো পরিবেশটা খুব সুন্দর, চারিপাশটা ফুলে ফুলে ভরা, খুবই সুন্দর একটা পরিবেশ, নিস্তব্ধ, যেখানে সবাই সবার কাজে ব্যস্ত আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। জায়গাটা এতটাই সুন্দর, একটা গ্রামের মধ্যে সুন্দর একটা আশ্রম, যেটা দেখলে পারে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এই জায়গাটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলছি পরে এটা কি। দেখো খুব সুন্দর এক স্ট্যাচু, যেটা আমাদের কৃষ্ণ, শ্রীকৃষ্ণের একটা স্ট্যাচু, গণেশ বাবাজিও আছে। চলে এসেছি দেখো দূর থেকে এই মন্দিরের এই আশ্রম, এটা লাহিড়ী বাবার আশ্রম, এটা একজনের সমাধিস্থল।
ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা ক্যামেরা নিয়ে যেতে পারিনি। কিছুটা এখানে পুরীতে যেমন ব্যবস্থা, এখানেও সেরকমই ব্যবস্থা। তোমাকে যেতে যেতে পা ধোয়া হয়ে যাবে, তোমার নিজে পা ধুতে হবে না, পা মুছতেও হবে না, সেই রকম। এই যে প্রবেশপথ, খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে মহারাজ বলছে তোমরা সবাই এদিক দিয়ে এসো, এইখানে পা ধোয়ার ব্যবস্থা। হাঁটতে হাঁটতেই পা ধোয়া হয়ে যাবে, চারিপাশটা ফুলে ফুলে ভরে গেছে। খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, কারণ এত সুন্দর পরিবেশ সবাই ক্যামেরা বন্দি করতে চায়। আমার ননদও ফটো তুলছে। যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছিল এই আশ্রমটা। তোমরা যদি পারো অবশ্যই যেও। এটা লাহিড়ী বাবার আশ্রম, খুবই সুন্দর একটা জায়গা। এটা দিল্লি রোড ধরে আসলে পারে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় এই জায়গায়। দেখো অসাধারণ পরিবেশ, একটা অসাধারণ, কোনো ভিড় ভাট্টা কিচ্ছু নেই। এরকম জায়গা আমি ভীষণ পছন্দ করি। খুব সুন্দর একটা জায়গা। আমরা চলে এসেছি ভোগ গ্রহণের জন্য টিকিট কাটতে। মাথা পিছু আশি টাকা করে প্রত্যেকে, ছোট বড় সবার। এই যে একটা দুর্গা মন্দির, আর দেখো মেয়ারারা কি সুন্দর মা দুর্গাকে নিয়ে যাচ্ছে। পরিবেশটা সত্যি অসাধারণ, অপূর্ব সুন্দর। না আসলে তোমরাও বুঝতে পারবে না। আমরা এখন ভোগ গ্রহণ কেন্দ্রে চলে যাচ্ছি। সবাই বসে গেছি ভোগ গ্রহণ করতে। ভীষণ সুস্বাদু ছিল এই ভোগ, ভগবানের ভোগ, অসাধারণ।
আমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
আমরা এখানে ভোগ খেয়েছি।
হ্যাঁ।
হুম, কেমন লাগলো খাবারটা?
হ্যাঁ। ভালো।
ভালো?
হ্যাঁ।
খুব সুন্দর লাগলো তোমার?
হ্যাঁ।
তাই?
আমাদের আশ্রম ঘোরা হয়ে গেছে। এবার প্রিয়াংশুর সাথে আমি একটু মস্তি করছি, আর আমার বান্ধবীও গল্প করতে ব্যস্ত আছে। খুব সুন্দর একটা জায়গা, অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা এসো। এবার নিজেদেরকে একটু ক্যামেরা বন্দি করবার জন্য ফুলকুমারী সেজে নিয়েছি। তো আমাদের চারজন ফুলকুমারীকে কেমন লাগছে বন্ধুরা? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে।